ইসলামের একেবারে কেন্দ্রে থাকা একটি সূরা হল আল ফাতিহা। প্রায় সব মুসলিমেরই এটা মুখস্থ, কিন্তু এর গভীর অর্থ আর তাৎপর্য অনেক সময় আমাদের ভাবনার বাইরে থেকে যায়। চলুন আজ এর গভীরে একটু প্রবেশ করা যাক। তো প্রথমেই এর নামটা দেখা যাক, আল ফাতেহা। এই আরবি শব্দটার মানে হল সূচনা বা দি ওপেনিং। মানে নামটা শুনলেই কিন্তু এর গুরুত্বটা বোঝা যায়। এটা পবিত্র কোরআনের প্রবেশদ্বার। এটা শুধু কোরআনের প্রথম অধ্যায় নয়, আমাদের প্রার্থনারও সূচনা করে। কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? কেন এই ছোট্ট একটা সূরাকে কোরআনের হৃৎপিণ্ড বলা হয়? এর আসল গুরুত্বটা ঠিক কোথায়? চলুন এই প্রশ্নের উত্তরটাই আজ আমরা একসঙ্গে খুঁজে বের করি। এর আসল গুরুত্বটা বুঝতে হলে আমাদের প্রথমে জানতে হবে এটা কখন এবং কিভাবে নাজিল হয়েছিল, মানে এর ঐশিক প্রেক্ষাপটটা জানা দরকার। আর এখানেই একটা দারুণ ব্যাপার আছে। যদিও এটা কোরআনের প্রথম সূরা, এটা কিন্তু প্রথম নাজিল হওয়া আয়াত না, বরং এটাই প্রথম পূর্ণাঙ্গ সূরা যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবারে নাজিল হয়েছিল। আর ঠিক এটাই এর বিশেষ মর্যাদার একটা বড় কারণ। আর এই পুরো সূরাটা মাত্র ষাটটা আয়াতের। ভাবা যায়, মাত্র ষাটটা ছোট ছোট বাক্যে এমন গভীরতা যা এটাকে পুরো কোরআনের সারসংক্ষেপ করে তুলেছে। আচ্ছা, তাহলে এর মূল উদ্দেশ্যটা কি? কেন এই সূরাটা নাজিল করা হলো? উত্তরটা খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকম গভীর। এটা হলো হিদায়াত, মানে সঠিক পথের জন্য একটা দোয়া। তবে ব্যাপারটা তো শুধু একটা সাধারণ প্রার্থনা নয়, এটা আসলে আমাদের শেখায় যে কিভাবে প্রার্থনা করতে হয়। এটাই মুসলমানদের নামাজের ভিত্তি আর স্রষ্টার কাছে সঠিক পথ চাওয়ার একটা নিখুঁত কাঠামো। আর এই দোয়াটা যেন জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর জন্য একটা ঐশী সমাধান। যখনই কোনো মানুষ কষ্ট, দুশ্চিন্তা বা অন্ধকারের মুখোমুখি হয়, তখন এই সূরাটা পথ দেখানোর এক শক্তিশালী মাধ্যম হয়ে ওঠে। আর এই দোয়ার গঠনটাও কিন্তু দারুণভাবে সাজানো। এটা মূলত তিনটা মূল বিষয়ের উপর ভিত্তি করে তৈরি। এর প্রবাহটা খেয়াল করলে একটা যৌক্তিক ক্রম দেখা যায়, তাই না? প্রথমে স্রষ্টার প্রশংসা দিয়ে শুরু করা হয়, তার মহত্বকে স্বীকার করে। এরপর তার অসীম করুণা আর রহমতের ঘোষণা দেওয়া হয়। আর এই ভিত্তিটা তৈরি করার পরে আসে মূল চাওয়াটা, অর্থাৎ সরল পথে চলার জন্য দোয়া। এটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা আদব শেখায়, সাহায্য চাওয়ার আগে দাতার প্রশংসা করা। এই কাঠামোটা প্রার্থনার এক সুন্দর শিষ্টাচার। এটা প্রথমে একটা ইতিবাচক মানসিক সংযোগ তৈরি করে, যা সৃষ্টার সাথে সম্পর্কের গভীরতাকে আরও বাড়িয়ে তোলে। তাহলে চলুন এবার একদম শুরুর প্রশ্নটাতে ফিরে যাই। কেন সূরা আল ফাতিহাকে কোরআনের হৃৎপিণ্ড বলা হয়? কারণ এই সূরাটাই হল সেই কেন্দ্রবিন্দু যা পুরো কোরআনের মূল বার্তাটা ধারণ করে: আল্লাহর প্রশংসা, তার প্রতি আত্মসমর্পণ এবং সঠিক পথের জন্য আকুতি। এটা সেই হৃৎপিণ্ডের মতোই যা একজন বিশ্বাসীর আধ্যাত্মিক জীবনে প্রতিদিন শক্তি যোগায়। আর ঠিক এক কারণেই আমরা প্রতিদিনের নামাজে এটা পড়ি, আল্লাহর হিদায়েত চাওয়ার জন্য। শেষে একটা প্রশ্ন সবার জন্য, এই সাতটা ছোট আয়াত কিভাবে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি পদক্ষেপে পথপ্রদর্শক হতে পারে?
এই উত্তরটা খোঁজার মধ্যেই হয়তো আল ফাতিহার আসল শক্তিটা লুকিয়ে আছে।